এক বৃদ্ধের চার ছেলে। ছেলেদের নিয়ে বৃদ্ধের মনে শান্তি ছিল না। তারা প্রায়ই নানা কারণে ঝগড়া বিবাদ করত। এদিকে বৃদ্ধের দিনও ফুরিয়ে আসছিল। সে সব ছেলেকে নিজের ঘরে ডেকে আনল। সকলে হাজির হলো। বৃদ্ধ কিছু নল দিয়ে একটা আঁটি বাঁধল। সে এক ছেলেকে আঁটিটা দিয়ে বলল, তোমরা দেখো আঁটিটা ভাঙতে পারো কি না। ছেলেরা একে একে সকলেই আঁটিটা ভাঙতে চাইল, কিন্তু আঁটিটা কোনো ছেলেই ভাঙতে পারল না। বৃদ্ধ তখন তার বড় ছেলেকে বলল, তুমি এবার আঁটিটা খুলো আর একটি একটি করে নলগুলো বার করে ভেঙে ফেলো। পটাপট সব কয়টি নলই ভেঙে ফেলল। ছেলেরা বাবার উদ্দেশ্য কিছুই বুঝতে পারল না। এবার বড় ছেলে জানতে চাইল, নলগুলো এমন করে ভাঙলে কেন? বৃদ্ধ হেসে বলল, আমি নলগুলো দিয়ে তোমাদের বুঝাতে চেয়েছি, একসঙ্গে আঁটি বাঁধা নলগুলো তোমরা ভাঙতে পারবে না। তোমরা প্রত্যেক ভাই মিলেমিশে থাকবে, একতা রেখে চলবে, তাহলে তোমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না, শত্রুরা ভয়ে দূরে সরে থাকবে। বৃদ্ধর ছেলেরা নিজেদের ভুল বুঝতে পেরে সেই দিনই শপথ করল বাবার উপদেশ মতোই চলবে। এই গল্পের মূল কথা হচ্ছে, মিলেমিশে কাজ করলে অনেক বিপদ থেকেই রক্ষা পাওয়া যায়।